এই যে দেখেন এটা, ঠিক আছে?
হ্যাঁ, একবারে নতুন না?
হ্যাঁ, তিন কালার আছে, লাল সবুজ ব্লু, তিনটা কালার হবে একটার ভিতরে। এটা 450 টাকা। জি, 450 টাকা, সর্বনিম্ন 6 পিস।
450 টাকা। 6 পিস 6 ছড়া নিতে হবে, 6 ছড়া, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
6 পিসের কম নিলে ভাই হবে না, সর্বনিম্ন 6 পিস। হ্যাঁ, আর খুচরা নিলে এসে নিতে হবে।
আচ্ছা, কত ফিট লম্বা এটা?
80 ফিট লম্বা এটা।
80 ফিট লম্বা। বাতি আছে কয়টা?
জি ভাই জি। বাতি আছে হলো আপনার 160টা।
160 পিস বাতি আছে।
জি জি, একটা কালার দিবে।
60টা কালার দেবে না?
জি জি, এটা 1200 টাকা।
মিনি ফারগান 1200 টাকা।
জি জি। তারপর আপনার
গাইস, আজকে আসি আপনাদের জন্য, এই যে দেখেন একবারে চমৎকার চমৎকার, কিনবেন একবার বিক্রি করবেন 10 বার, মানে 10 বার ভাড়া দেবেন, ঠিক আছে? তাই এই ব্যবসায় লস নাই। অনেকজনে বলেন যে ভাই মানে ঝুঁকি ছাড়া কোন ব্যবসাটা? আমি মনে করি এই ডেকোরেশনের ব্যবসা ঝুঁকি ছাড়া। আপনি ভাড়া দেবেন, ভাড়া খাইবেন, নেবেন একবার, ভাড়া দিতে পারবেন নিম্নে 10 বার। তাই এই ব্যবসাটা আপনারা করতে পারেন চাইলে। আর এই ব্যবসাটা কোথা থেকে মানে মালগুলো সংগ্রহ করবেন, যেটা মানে আপনি বাসা বাড়ি সাজাইবেন, ঠিক আছে, বিয়ে বাড়ি সাজাইবেন, বিয়ে বাড়ির জন্য। তাই এগুলো পাইকারিতে কোথায় সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, তাহলে তো অবশ্যই আপনাদের জানা দরকার। তা আমি অ্যাড্রেসটা বলছি, আর পাশাপাশি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, এগুলো আপনারা দেখবেন। যদি চয়েস হয় বা যদি মনে হয় যে আপনি এই ব্যবসাটা করতে, তাহলে কিন্তু সরাসরি চলে আসতে হবে। তা কোথায় অ্যাড্রেসটা একটু আপনাদেরকে বলছি। সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে আসবেন। প্রোপাইটার হচ্ছে আরিফ হোসেন বাবু। ফোন নাম্বার যে দেখছেন এই দুইটা, তবে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই কথা না বলে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, এত ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই।
দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, এগুলো কি ভাই?
জি ভাই, আজকে দারুণ দারুণ কালেকশন আজকে দেখাবে আপনার একটা ছড়া মরিচাবাতি যারা ভাড়া দেয়, বিল্ডিং সাজায়, ঠিক আছে, বিয়ে বাড়ি সাজায়, জন্মদিন অনুষ্ঠান সাজায়, ওয়াজ মাহফিল সাজায়, এমনি চায়নাটা পড়বো 550 টাকা।
তাই না? জি, চায়নাটা 550।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, দুটো কোয়ালিটি। হ্যাঁ, হুম
তারপরে আপনার ওই যে যারা আবার বড় 100 ওয়াট মেটাল নিতেছে, দেখেন এই যে 100 ওয়াট মেটাল আছে আমাদের কাছে, আবার যে ভালোগুলো হয়েছে, এটা পড়বে হলো আপনার 1800 টাকা।
হুম হুম 1800 টাকা না?
হ্যাঁ, 1800 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, ভালোটা
আর কম দামে আছে আপনার, হ্যাঁ কম দামে আছে 1350 টাকা যেটা।
এটা 1350, কম দামিটা।
হ্যাঁ, 1350 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো পারগান কত করে ভাই?
আবার এগুলো পারগান ভাই। হ্যাঁ, এটা আপনার, এটা হলো আপনার কম দামি পারগান।
কম দামিটা না?
হ্যাঁ, এটা হলো আপনার পড়বে হলো 3500 টাকা।
3500। ধরে ভাই আমি ভালো তা নেবো ভাই, কম দামি নেবো না ভাই।
জি হ্যাঁ, এটা হলো 3500 টাকা, 7 স্টার কোম্পানি, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ভালোটা নিতে গেলে এটা, হ্যাঁ ভাই অবশ্যই আছে, থাকবে না, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এর চেয়ে ভালো আছে ভাই? হ্যাঁ, কোনটা ভাই?
এই যে এটা ভাই।
এটা না?
জি, এটা হলো MX সিয়াম।
এটা কি নাম কি ভাই? MX সিয়াম লাইটিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামে না?
জি জি জি, এটা দেন, এটা অনেক আলো, অনেক আলো এটা।
আলো তো ভালো।
এটা একটা নিলে আপনার পুরো, এটা 60 টাকা কালার হবে।
কয়টা কালার দেয়? এটার প্রাইস কত?
এটা পড়বে 3800 টাকা।
3800, মাত্র 300 টাকা বেশি।
জি হ্যাঁ, 300 টাকা বেশি, এটা 7 ওয়াট।
300 টাকা দিয়ে তো ভালোটাই নেওয়াই ভালো নাকি?
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, জি। তারপরে
বল আছে দেখেন, MP3, এই 750 টাকা মাত্র অনলি, 750 টাকা।
বল কত? 750 টাকা।
জি, এটা 60 টাকা কালার হবে, ব্লুটুথ পেনড্রাইভ সহ এটা।
আচ্ছা, প্রিন্ট সহ ভয়েস কন্ট্রোল করবে।
হ্যাঁ, গান বাজবে এটা। জি জি জি, এটা 750 টাকা।
হুম
তারপর আপনার যারা লেজার নিতে চায় দেখেন এই যে এটা রেল লেজার আছে, যারা রেল লেজার নিতে চায় এটা আপনার পড়বো 3500 টাকা।
হুম রেলেজার না?
হ্যাঁ, এটা আবার ব্লু পিনও আছে B500।
আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ব্লু পিন নিলে B500 যেখানে আছে এটা পড়বে 6500।
3500। B500, এই যে B500।
জি জি জি, 6500 টাকা।
হ্যাঁ, এটা হলো কত? 6500 টাকা।
হুম, হ্যাঁ, তারপরে এটা আছে সীমাল লেজার।
এটা আরো কোয়ালিটি ভালো না? সিমাল লেজার।
জি, এই দেখেন,
এই যে দেখছেন, কটা কালার ভাই?
এটা তিনটা কালার ভাই।
তিনটা কালার না?
জি, এটা পড়বে 2800 টাকা।
কত টাকা এটা? 2800 টাকা।
জি, 2800 টাকা।
আচ্ছা,
তারপর আর একটা আছে বল লেজার, যারা বল লেজার নিতে চায় দেখেন। হ্যাঁ, এটা অনেক কালেকশন আছে ভাই, যারা নিতে চায় তারা আসতে হবে।
বল লেজার। ভাই আসবেন নেবেন ভাই, এত দেখাইলে সারাদিন দেখাইতেন।
এই যে দেন, এটা আলো দেন, হ্যালো। জি, জি, এটা পড়বে 3500 টাকা।
এটা কটা কালার ভাই?
এটা হলো আপনার তিনটা কালার।
3500 না?
হ্যাঁ, লেজার প্লাস বল দুইটা একসাথে, এটা রিমোট কন্ট্রোলার।
তিনটা কালার দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল হবে।
জি, তারপর আপনার ধোয়া মেশিন নিতে পারে যারা, ধোয়া মেশিন আছে 900 ওয়াট, এই যে দেখেন, এটা হলো আপনার 900 ওয়াট 3800 টাকা।
হুম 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 3800 টাকা।
আর হ্যাঁ, আর 1500 ওয়াট আছে আপনার 4800 টাকা, 4800 টাকা।
এই 900 আট, এটা 1500 আট 4800 টাকা। এটা হলো 1500 টাকা।
এই যে আগুন আছে, ছোট আগুন 950 টাকা। তারপর আপনি এই যে দেন ডিজে বল আছে 180 টাকা।
950 আগুন। 80 টাকা।
তারপর আপনার ওই যে কম দামে আছে 120 টাকা, আর একটা আছে 250 টাকা।
আচ্ছা, মিনি পারগান এগুলো 1200 টাকা না?
এটা হ্যাঁ, এই যে মিনি পারগান, এটা এই যে মিনি পারগান জ্বালা দেখাই, মিনি পারগান 1200 টাকা। দেখেন এই যে একতারা ছড়া দেখতেছেন ইউজ পরিমাণ, এই যে এগুলো আপনার হলো এক বান্ডিল 1800 টাকা।
এগুলো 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 হাজার কত? 1800 টাকা না?
হ্যাঁ, 150 টাকা পিস ছড়া পরে 1800 টাকা হাজার।
তাই না? আচ্ছা ভাই, কিছু জ্বালাই দেখাবেন।
জি, 1000 1800 টাকা, ঠিক আছে।
আরে ভাই, এই যে নতুন দেখছি এটা ভাই,
হ্যাঁ, আপনার হ্যাঁ নতুন এটা ক্যাপ বাতি আছে, এটা হলো আপনার 2500 টাকা হাজার।
এগুলো লং টাইম লাস্টিং করে না?
এই কোয়ালিটি সম্পূর্ণ মাল, ভালো মাল, 2500 টাকা হাজার এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি।
তারপরে আমি একটু জ্বালা দেখাই, দেখেন যে প্রথম এটি দেখাই, ব্লু কালারটা দেখেন।
ব্লু কালারটা।
হ্যাঁ, ব্লু কালারটা, এই যে এটা হলো ব্লু কালার, ঠিক আছে, ব্লু কালার এটা 150 টাকা, সর্বনিম্ন 12 পিস নিতে হইব।
এটা সরা কত ভাই? 100, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
জি জি জি।
জি, তারপরে
তারপরে আছে আপনার এই যে এটা আছে আপনার গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। হ্যাঁ,
জি, গোল্ডেন কালার, ঠিক আছে।
এটা কত ভাই?
এটা হলো আপনার 150 টাকা, 1000 হলো 1800 টাকা।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 12 পিস ভাই।
12 পিস না?
জি, 12 পিস নিতে হবে।
আচ্ছা, তারপরে হুম হুম
তারপরে আছে আপনার সবুজ, ঠিক আছে, সবুজ কালার এটা।
এটা হলো সবুজ কালার। হ্যাঁ,
জি, তারপরে আছে হলো সাদা, তারপর আছে লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সবুজ কালার এটা কত?
এটি সব 150 টাকা, 1800 টাকা হাজার।
150 টাকা ছড়া।
এই যে বান্ডিল লেখা 1800 টাকা।
এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে।
হ্যাঁ, বান্ডিল 1800 টাকা। এই যে 5টা কালার হবে, 6টা কালার হবে, ঠিক আছে। 1 2 3 4 5 6, হ্যাঁ গোলাপি কালার সহ 6টা কালার হবে, ঠিক আছে।
5-6টা কালার হবে না? 6টা কালার।
হ্যাঁ, তারপর আপনি যারা টু কালার নিতে চান দুই তারে টু কালার, এই যে দেখেন, এটা 40 ফিট আছে, 60 ফিট আছে।
আচ্ছা, টু কালার।
হ্যাঁ,
এটা কত ফিট লম্বা?
এটা হলো আপনার হলো 40 ফিট লম্বা।
40 ফিট। বাতি আছে কটা ভাই?
জি, 80 টাকা ভাই, মাত্র 130 টাকা।
ক টাকা এটার দাম? 130 টাকা শুধুমাত্র।
হ্যাঁ, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
জি জি ভাই, অবশ্যই।
জি, তারপরে
তারপর আপনার এটা আছে আপনার দেখেন, এই যে এটা হলো 60 ফিট লম্বা।
60 ফিট লম্বা, টু কালার, 150 টাকা, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
হ্যাঁ, 60 ফিট লম্বা, টু কালার, এটা হলো আপনার 150 টাকা। জি, 150। জি, সর্বনিম্ন 12 পিস দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
তারপর আপনার আরেকটা আছে 80 ফিট লম্বা, এই যে 80 ফিট লম্বা, 3 তার, এটা পড়বে আপনার 350 টাকা।
হুম হুম 150 টাকা। এটা হলো 80 ফিট লম্বা।
হ্যাঁ, 350 টাকা, 80 ফিট লম্বা।
হ্যাঁ, বাতি আছে কটা দাদা?
হ্যাঁ, এটা 160টা বাতি আছে, 3 তার। এটা একটার পিছনে একটা জয়েন দিলে চলবে, ঠিক আছে?
160টা বাতি আছে না? আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
এটা 6 ছড়া নিতে হবে, ঠিক আছে?
জি, লাল ভুলু।
তারপর আছে লাল ব্লু।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে লাল ব্লু, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ভাই?
এটা আপনার 350 টাকা। জি জি জি, 6 ছড়া ভাই, 6 ছড়া নিতে হবে।
350 টাকা না? এটা সর্বনিম্ন কয় ছড়া নিতে হবে? 6 ছড়া। এটা কত ফিট লম্বা?
এটা আপনার লম্বা হলো 80 ফিট।
80 ফিট লম্বা।
জি জি জি।
আচ্ছা, হুম
তারপরে যারা আপনার এটা বিল্ডিং এ সাজানোর জন্য, ঠিক আছে?
হুম, বিল্ডিং সাজাবে।
এই যে বিল্ডিং সাজানোর জন্য 350 টাকা, 80 ফিট লম্বা, 3 তার, 160টা বাতি।
হ্যাঁ, 350 টাকা আছে। 160 পিস বাতি আছে না?
জি জি জি।
আচ্ছা, 6 ছড়া নিতে হবে সর্বনিম্ন।
তারপর আছে সাদা কালার। হ্যাঁ, এটাও 5টা কালার হবে।
হুম,
এই যে জি, লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন, 5 কালার হবে।
এটা 5টা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোল্ডেন সেম দাম।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
হুম, 350।
এটা হলো লাল।
লাল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে লাল,
এটা কত টাকা ভাই?
এটা আপনার 280 টাকা।
280 টাকা না?
সর্বনিম্ন 8 পিস নিতে হবে এটা।
সর্বনিম্ন 8 পিস নিতে হবে।
জি, 8 পিস। হ্যাঁ, তারপর এটা হলো সবুজ এক কালার, ঠিক আছে?
আচ্ছা, জি, হুম হুম,
এই যে সবুজ কালার, 350 টাকা।
সবুজ কালার। এটা কত টাকা?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
কত ফিট লম্বা?
80 ফিট লম্বা, 160টা বাতি।
160 পিস বাতি আছে না?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, 6 পিস নিতে হবে।
জি।
জি,
তারপরে যে এটা আছে ব্লু কালার, যারা ব্লু কালার নিতে চায়।
হুম, ব্লু কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
জি, ব্লু কালার, এটা আপনার 350 টাকাই।
কত ফিট লম্বা এটা?
80 ফিট লম্বা, 160টা বাতি, সর্বনিম্ন 6 পিস, মানে 1000 2100 টাকা।
হুম, 6 ছড়া নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর যারা আপনার এই যে বানায় নিতেছে আলাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আমি এরকম ঝাড়বাতি বানামু ভাই, কি কি করতে হবে ভাই?
বানাইলে আপনার এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে আমার, ঠিক আছে?
হ্যাঁ
2 কালার আছে, 1 কালার আছে, লাল সবুজ লাল ব্লু, এক কালার লাল সবুজ ব্লু সাদা গোলান।
হ্যাঁ
এই যে দেন প্যাকেট, এই যে প্যাকেট, এটা হলো মাত্র 350 টাকা।
ভাই, টাকা সেভ হইবে তো ভাই?
হ্যাঁ, 500 টাকা কম পাইবেন ভাই বানাইলে।
নিম্নে 500 টাকা কম হইবে না?
হ্যাঁ, নিম্ন 500 টাকা কম পাবেন। এটা হলো আপনার হলো 350 টাকা মাত্র।
আচ্ছা, এরকম আলাদা আলাদা নিয়ে বানাইলে 350।
হ্যাঁ, আপনার বুটা হলো 60 টাকা।
হুম, 60 টাকা না?
হ্যাঁ, এটা হলো আপনার 100 টাকা।
হুম, 100 টাকা।
হ্যাঁ, আর 2 কালার হলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু কালার 450 টাকা না?
হ্যাঁ,
আমি একটা বিল্ডিং সাজাইতে চাই ভাই, কি করতে হবে ভাই?
বিল্ডিং সাজাইলে আপনার নিতে হবে যে মেশিন নিতে হবে।
এই মেশিন নিতে হবে না? এই যে মেশিন, কত করে কোনটা?
হ্যাঁ ভাই, এটা আপনার 7 খেলা আছে, 32 খেলা আছে, 3 খেলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 7 খেলার দাম হলো আপনার 900 টাকা, 32 খেলা হলো 1250, আর 3 খেলা হলো 350।
হ্যাঁ,
জি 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 জি।
350 সাজানো যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যারা এই যে মেটাল নিতেছে দেখেন 108 মেটাল, এটা হলো বাংলা বডি, বাংলাটা হলো আপনার পড়বে হলো 550 টাকা।
হুম হুম হুম,
এটা হলো আপনার মসজিদের গড়ি, ঠিক আছে? এটা ডেট বার আর হলো সময়, তিনটা মিলে আছে।
মসজিদের গড়ি ভাই। হুম হুম,
এটা পড়বে 2500 টাকা।
25টা।
তারপর
ভাই আমার নুরুল টিভি লিখে দেন এখন ভাই, পারবেন?
এখন ভাই সাথে সাথে লিখে দেওয়া যাবে, আপনি নিলে এখন হ্যাঁ মাত্র 10 মিনিট সময় লাগবে।
সাথে সাথে 10 মিনিট লাগবে না?
এটা আপনার 3500 টাকা পড়বে। এটা পড়বো এক কালার যেটা, এটা 3500, আর 7 কালার হলো আপনার 4200।
এটা কত স্কোয়ার ফিট?
7 ইঞ্চি বাই আপনার 3 ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 7 বাই 3। হুম
তারপরে এক এরিয়া আছে নিচেরটা আছে 4 ফিট বাই 1.5 ফিট, ঠিক আছে।
হুম,
এটা পড়বে 7500 টাকা।
কত টাকা?
হ্যাঁ, তারপরে আপনার আরো অনেক কালেকশন আছে দেখেন, এই যে আমাদের কাছে এই যে কেজি তার আছে, এই যে কেজি তার আছে দেখেন, কেজি তার রেডি, এটা হলো 550 টাকা, 450 টাকা, 750 টাকা, 450 টাকা।
7500 না? আচ্ছা ভাই, ঝারবাতি দেখছি, এগুলো কত? হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এই যে যারা ছড়ার বাতি বানাইবেন না তাদের জন্য তার আছে আমাদের কাছে এক্সট্রা।
তার না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 280 টাকা, 350 টাকা, 550 টাকা।
তার কত করে? হুম হুম তারপরে
তারপর আপনার যারা এই যে ফানুস আছে দেখেন, ফানুস, হ্যাঁ, এটা হলো আপনার 180 টাকা করে, এটা 180 টাকা।
পানুস। কত? আচ্ছা, এগুলো?
তারপরে যে এটা আছে দেখেন, হ্যাঁ এটাও 180 টাকা।
হ্যাঁ, এটা কত?
তারপরে যে উইশ বল দেখেন, এটা হলো 780 টাকা।
হ্যাঁ,
স্টার হলো আপনার 650 টাকা।
এগুলো
এই ফানুস হলো 150, এগুলো হলো 180 টাকা মিটার,
এগুলো এগুলো 100,
এটা হলো 130 টাকা মিটার, 150, তারপর 140, 180।
এগুলো এই পানুস 50 না?
তারপর আপনি 250 ফিটের সরা দেন লম্বা, এগুলো সব 250 ফিট করে।
180। এই যে এগুলো।
হ্যাঁ, এটা হলো 250 ফিট লম্বা, এটা আপনার হলো 5টা কালার হবে, 1800 টাকা করে।
5টা কালার না? এটা কত?
এটা হলো আপনার 1800 টাকা। এই যে এই পাশে দেখেন এগুলো লাগানো আছে, যে দেখেন এই যে এটি, জি 1800, 1800, এটি সব 1800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 1800, 1800, এটাও 1800।
জি, এটা 2200 টাকা পড়বে, এটা হেভি তার।
এটা কত? এটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ
2200 টাকা না? আচ্ছা, এই যে দেখছি ভরপুর ইয়া দেখছি আপনার ঝাড়বাতি কালেকশন না?
জি ভাই।
আচ্ছা, তারপরে এই স্টার কত করে?
তারপরে সুবিবাহ আছে, গায়ে হলুদ আছে, স্টার পড়বে আপনার হলো 180 টাকা।
180 টাকা।
জি জি জি, 180 টাকা।
আচ্ছা, তারপরে শুভ বিবাহ
সুবিবাহ পড়বে 1250 টাকা।
1250।
বিয়ে বাড়ি পড়বে 1200 টাকা।
আর এগুলো
আর এটা পড়বে 1200 টাকা। আর জন্না পড়বে 3000 টাকা।
3000 টাকা না?
তারপরে এই যে ফিতা 120 টাকা মিটার।
120 টাকা মিটার না?
জি জি, এভরিথিং সব কালেকশন আছে।
তা সরাসরি আপনারা এই অ্যাড্রেসে আসবেন, আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। বিশেষ করে ভাই নতুনদের জন্য কি সুবিধা থাকবে ভাই?
নতুন যারা আপনারা আসতে পারবেন না তারা আপনার ফোন দিলাম না মাল পাঠা দেবো, 1000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠা দিব।
পাঠাই দেবেন না?
জি, কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠা দিব।
পাঠাই দেবেন। তা দর্শক, এ পর্যন্ত।
জি ভাই।
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।